অবশেষে আমার মনের ইচ্ছাটা কিন্তু পূরণ হয়েছে। আর পূরণটা কে করেছে? তামিম। একদম তামিম আমার মনের ইচ্ছাটা পূরণ করেছে। আমি অনেকগুলো ভিডিওতে বলেছি যে তামিম আমাদের সোনামাকে শাহরুখকে দিয়ে দাও, আর শাহরুখকে বলেছি শাহরুখ তুমি অন্য কাউকে না দিয়ে সোনামাকে তুমি নিয়ে নাও। তো চলো আজকে কাকে নিয়ে বলতে এসেছি নিশ্চয়ই বুঝে গেছো। হ্যাঁ হ্যাঁ, আমাদের রানীমাকে নিয়ে বলতে এসেছি গো, রানীমা। তো তামিম যখন রানীমাকে নিয়ে এসেছিল সেদিনকে থেকেই কিন্তু তামিম বলেছিল একটা ভালো পরিবারে রানীমাকে দিতে চায়, একটা ভালো পরিবারে রানীমাকে দিতে চায় যারা রানীমাকে ভালো করে যত্নে মানুষ করবে। কারণ রানীমা সত্যি খুব কষ্ট নিয়েই জন্মেছে, বাবা মা নেই, তারপরে হচ্ছে ঠাকুমার কাছে কষ্টে মানুষ হচ্ছিল। সেখান থেকে তামিম কিনে মানে কাগজপত্রে সব কিছু করে টোরে নিয়ে আমাদের রানীমাকে নিয়ে এসেছে। তবে তামিমের পক্ষে দুটো বাচ্চাকে রাখা সম্ভব হচ্ছিল না, কারণ তামিমের কাছে কিন্তু আমাদের ছোট তামিম আগে থেকেই রয়েছে, তাই না? আর ছোট তামিমও এমন কিছু বড় হয়ে যায়নি যে সোনামাকে রাখতে পারবে। তবে তামিম কিন্তু সোনামাকে খুব ভালোবাসে, দুই তামিমই, ছোট বড় দুজনেই। তো সেখান থেকে তামিমকে নিয়ে ছোট মানে বড় তামিম গেছিল তার দিদির বাড়ি না মাসির বাড়ি, দিদির বাড়ি মনে হয় খুব সম্ভবত, যাই হোক, তখন সোনামাকে রেখে যায় শাহরুখের কাছে। আর আমি একটা জিনিস প্রথম থেকেই বলেছিলাম যে শাহরুখের কাছে কিন্তু সোনামা বেশি ভালো থাকে। তোমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখবে ভিডিওগুলো, তামিমের কাছে গেলেই সোনামা কান্নাকাটি করে, তামিমের বাইকেও বসতে চায় না, কিন্তু শাহরুখের বাইকে সুন্দর বসে থাকে। তামিমের সাথে যতটা না ও মিল মানে মিশতে পারে, ও শাহরুখের সাথে ভীষণভাবে প্রথম থেকেই মিশতে পারতো। জানি না, হয়তো ছোট বাচ্চা তো অনেক সময় তাদেরকে কে ভালোবাসে না বাসে, দেখো তামিমও ভালোবাসে, কিন্তু ওর হয়তো কারোর সাথে রিলেট করতে পারতো ওকে। এমনও হতে পারে ওর বাড়িতে কেউ এমন ছিল যে শাহরুখের মতন দেখতে, আমি আগেও বলেছি, যার জন্য ও শাহরুখের কাছে যেতে ভালোবাসতো। তো শাহরুখের কাছে যখন ছিল, শাহরুখ ওকে মাঠে ঘাটে বেড়াতে নিয়ে গেছে দেখেছি, শাহরুখ যেন বাচ্চাটার মধ্যে একদম ডুবে থাকতো, মানে যেমন রোহন সোনামার মধ্যে থাকে সেরকম ভাবে শাহরুখও কিন্তু রানীমার জন্য থাকে। সত্যি করে আমাদের এই যে বাচ্চাগুলো তোমরা নিয়েছো না, সত্যি সবকটা বাচ্চা কিন্তু সত্যি খুব ভালো, সত্যি খুব ভালো। আর রানীমা তো এখনো অনেকটাই ছোট, এখনো অতটা বড় হয়ে যায়নি, বোঝার মতো এখনো ওর বুদ্ধি টুদ্ধি হয়নি। তো যাই হোক, ও কিন্তু মিলেমিশে যাবে, দেখো আর কয়েকটা মাস যাক, তারপরে দেখবে একদম সোনামার থেকেও এক কাঠি ওপর দিয়ে যাবে। <laughs> তো যাই হোক, একটা কথাই বলবো যে শাহরুখ, আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি, ভীষণ। আমি কতবার বলেছি বলো তো, শাহরুখ তুমি সোনামাকে নিয়ে নাও, শাহরুখ তুমি সোনামাকে নিয়ে নাও। দেখো অন্য কাউকে তো দিতই না, তামিম তো অন্য কাউকে দিয়ে দিতই, তো সেখানে গেলে আমরা সোনামাকে দেখতে পেতাম না, সোনামা কেমন আছে না আছে জানতে পারতাম না। এই যে আমরা শাহরুখের কাছে থাকলে প্রতিদিন তার ভিডিওগুলো দেখতে পাবো, সেখান থেকে তো আমরা পুরো বঞ্চিত হয়ে যেতাম না যে বাচ্চাটা কেমন আছে। যদি কোনোদিন তামিম শাহরুখ ওর সাথে দেখা করতে যেত তাহলেই হয়তো আমরা সোনামাকে রানীমাকে দেখতে পেতাম, না হলে কি আমরা পেতাম বলো? না, পেতাম না। তবে হ্যাঁ, কালকে একটা শাহরুখ একটা ভিডিও দিয়েছিল যে ওর চোখ দিয়ে জল পড়ছে। বিশ্বাস করো আমার এত খারাপ, কালকে না আজকেই বোধহয় একটা ভিডিও দেখেছি, আমি সবসময় সবকিছু ভিডিও করে উঠতে পারি না সঙ্গে সঙ্গে, তো সেখানে দেখছিলাম শাহরুখের চোখে জল, কি না তামিম সোনামাকে নিয়ে নিতে চেয়েছে। আমার এত খারাপ লাগছিল। তারপরে যখন ভিডিওটা পুরোটা দেখছি, লাস্টের দিকে গিয়ে ও একটা হিন্টস দিয়েছিল যে কার কাছে দিচ্ছে, কার কাছে দিচ্ছে। আমি আমি তখনই, আমার তখন থেকেই মন বলছিল যে তামিম শাহরুখের কাছেই দেবে, কারণ শাহরুখের কাছে রেখে তামিম দেখে নিল যে তামিম শাহরুখ সত্যি করেই সোনামাকে রাখতে পারে কিনা। এটা তামিমের একটা চালাকি, যাই বলো তাই বলো। তো যাই হোক, প্রয়োজনেই রাখুক আর যাই রাখুক, দেখে তো নিয়েছে যে বাচ্চাটা ঠিক থাকতে পারবে কি না। সত্যি করেই শাহরুখ খুব খুব মন দিয়ে বাচ্চাটাকে রেখেছে। আর এখন যখন ও পুরোপুরি দায়িত্ব পেয়ে যাবে, যখন ও পাপা হয়ে যাবে সম্পূর্ণভাবে, তখন তো তার মেয়েকে যত্ন করে রাখতেই হবে, তাই না শাহরুখ? কি বলো তুমি? হ্যাঁ, শাহরুখের, আমি শাহরুখকে সব সময় বলেছি, শাহরুখ অন্য কাউকে দিও না, তুমি নিয়ে নাও। তামিমকে বলো তোমাকে দিয়ে দিতে, তামিমকেও বলেছি যে তুমি শাহরুখকে দিয়ে দাও, কারণ শাহরুখ মানে কেন জানি না শাহরুখের প্রতি সোনামার একটা আলাদা টান আছে, একটা মানে যোগাযোগটা মানে বন্ডিংটা একটু বেশি ভালো। যাই বলো, সোনামাকে নিয়ে শাহরুখ যতটা ফ্রিলি ঘুরতে ফিরতে পারে, তামিম কিন্তু পারে না, কারণ প্রচণ্ড পরিমাণে কাঁদতে শুরু করে তামিমের কাছে এলেই। আমি দেখেছি সোনামা ভয় পায় না কি হয় ভগবান জানে, কিন্তু প্রচন্ড কাঁদে। তো যাই হোক, সবাই মিলে গেছো তোমরা বকখালিতে, বাচ্চাগুলোকে নিয়ে যাওনি, বাচ্চাগুলোকে একটু নিয়ে যেতে পারতে, তাহলে এই সবকটা বাচ্চা একসাথে দৌড়াদৌড়ি করতো, জলের মধ্যে একটু লাফালাফি করতো, একটু মাছ ফাছ খেত, নারকোল খেত, ডাব খেত, এগুলো তো দেখতে পেতাম, তাই না? আর তোমাদের তো একসাথে একটা ভিডিও যে কবে আসবে সে আমি জানি না বাবা। রোহন, তামিম, শাহরুখ, তুষার, আমাদের সবাই, এমজি, লিসান, সবাই মিলে একটা ভিডিও এখনো পর্যন্ত কিন্তু আমরা দেখতে পেলাম না। যাই হোক, সে নিশ্চয়ই পাবো, নিশ্চয়ই পাবো, আমি তো আশা নিয়ে বসে থাকি সব সময়। তো যাই হোক, সোনামা যে তামিমের কাছে থেকে শাহরুখের কাছে পুরোপুরি আসছে, এটা আমি ভীষণ ভীষণ খুশি। তামিমকেও অনেক ধন্যবাদ, আর শাহরুখকে তো কনগ্রাচুলেশন, একদম সত্যি বলছি, আমার মনটা জুড়িয়ে গেছে যে অ্যাটলিস্ট আমরা রোজ সোনামাকে দেখতে পাবো, এটা আমার সব থেকে ভালো লাগছে। তো যাই হোক, কালকে তোমরা গেছিলে, তোমরা ওখানে গিয়ে ঘোরাফেরা করছিলে, তামিম ওখানেই এক বলে দিয়েছে যে শাহরুখের কাছেই বাচ্চাটাকে দেওয়া হবে। সত্যি বলছি, খুব ভালো ডিসিশন, গুড ডিসিশন। আর সোনামাও খুব ভালো থাকবে তামিমের কাছে, এই আমাদের শাহরুখের কাছে। শাহরুখের চোখ দিয়ে যখন জলটা পড়ছিল না, আমি ভাবছি আহারে সত্যি কি শাহরুখের কাছ থেকে তামিম তামিম সোনামাকে নিয়ে চলে যাচ্ছে ভাবছিলাম। আর তার দেখো কোনটা যে কি হবে আমি ভাবলেই তো হলো না, আমি আমি চাই সবসময় সোনামা তামিমের কাছে, এই শাহরুখের কাছেই থাকুক, কিন্তু তামিম কি চাইছে সেটা তো সব থেকে আগে দেখতে হবে, তাই না? কিন্তু দেখলাম যে না, তামিম শাহরুখকেই দিল। আর যাই হোক, তুমি কিন্তু কাগজপত্র করে লেখাপড়া করে নিও, সবকিছু করে নিও, যেরকম তামিমের জন্য করা হয়েছে, সোনামাকে যেভাবে নিয়ে আসা হয়েছে সেরকমভাবে তুমিও সবকিছু করে করে নিও, দিয়ে তুমি কিন্তু রানীমার পাপা। শাহরুখ, এখন কিন্তু তোমার অনেক দায়িত্ব। হ্যাঁ, সোমা দিদি যখন তোমাদের ওখানে যাবে না, ওই যে কি যেন তোমাদের জায়গার নাম লক্ষ্মীকান্তপুর, তখন আমি সবাইকে দেখবো যে কে কেমন রেখেছো আমাদের এই বাচ্চাগুলোকে। আমি কিন্তু দেখবো, কারণ আমি কিন্তু ওদের একদম নানি, <laughs> মনে রেখো কিন্তু, দাদি দাদি। তো সেখান থেকে আমি দেখবো আমার সব নাতি নাতনিরা কেমন আছে, এটা কিন্তু মাথায় রেখো। তো যাই হোক না, তোমরা তো আবার আমাকে দিদি বলো, তো আমি তাহলে ওদের কি পিসি? <laughs> যাই হোক না কেন, ওরা আমার খুব কাছের, আমার খুব প্রাণের, এরা এই তিনটে বাচ্চাই, সত্যি করে বলছি। আরও একটা সোনামা আছে যেটা ফারুকের কাছে আছে, ফারুক না ফিরোজ, ফিরোজ ফিরোজ হাসান মনে হয় নামটা, আমি না ভুলে যাই নামগুলো, বড্ড মানে গুলিয়ে যায় আমার কাছে। ওর কাছেও একটা সোনামা আছে, আমার ওই সোনামাকেও খুব ভালো লাগে, খুব মিষ্টি বাচ্চাটা, খুব খুব মানে কিউট একটা বাচ্চা। তবে ওর ভিডিওগুলো সেইভাবে দেখা হয় না যতটা এদের ভিডিওগুলো দেখা হয়। তবে হ্যাঁ, আমি ওর ভিডিওগুলো মাঝে মধ্যে দেখি, যেখানে ওকে নিয়ে ভিডিওগুলো করে। এই কিছুদিন আগে একটা আম খাওয়ার ভিডিও দেখছিলাম, টক আম মেখে খাচ্ছিল ওর মা, সেই ভিডিওটা দেখেছি। তারপরে বোধহয় খুব একটা আমার ওর ভিডিও দেখা হয়নি, দেখতে হবে, অবশ্যই দেখতে হবে, কারণ সেও তো আমাদের পরিবারের একটা বাচ্চা। সব কটা বাচ্চা আমাদের সত্যি করে খুব কিউট, সব কটা বাচ্চা। তো শাহরুখ, তুমি খুব যত্ন করে রেখো, তোমার মেয়ে তোমার কাছে চলে আসছে, খুব খুব খুশি হয়েছি আমি। আর ভিডিওটা বেশি বড় করব না, মানে এখানে তো আর কিছু বলার নেই না। তবে হ্যাঁ, একটা কথা বলবো, এখন কিন্তু প্রচন্ড গরম, বৃষ্টির ওয়েদার, বাচ্চাটাকে কিন্তু তুমি খুব যত্নে রাখবে, এটুকু তোমায় বলতে পারি। তবে হ্যাঁ, তুমি দেখেছি যে পাতলা পাতলা জামা পরাবে, পরিয়েছো, গায়ে পাউডার মাখিয়েছো, যে মাঠে যেদিনকে নিয়ে গেছিলে, এটা আমার ভালো লেগেছে। ওকে কিন্তু বেশি করে পাউডার লাগিয়ে রাখবে যাতে ঘামাচি টামাচি র্যাশ ট্যাশ না বেরোয় বাচ্চাটা। আর ওই হাতে এক গাদা করে চুড়ি পরাবে না, মাথায় ওই ব্যান্ড লাগাবে না, এসব কিচ্ছু করার দরকার নেই। আমরা এমনিই সুন্দর, ওরা এমনিই সুন্দর, বাচ্চারা এমনিই সুন্দর, তুমি যা পরাবে তাতেই আমাদের ভালো লাগবে। আমরা প্রত্যেকে তো ভালোবাসি, তাই না ওদেরকে? তো পাতলা জামা পরাবে, সুতির জামা পরাবে, গেঞ্জি কাপড়ের জামা পরাবে, কোনো মানে ঝক্কর ঝক্কর জামা পয়সা প্যান্ট ওদেরকে পরাবে না, আর পায়ে মোজা খবরদার পরাবে না, খোলা খোলা জুতোগুলো পরাবে, বেল্ট দেওয়া জুতো ওইগুলো পরাবে, আর সুন্দর করে পাউডার দিয়ে পাতলা জামা পরিয়ে রাস্তায় বের করবে। ওই চুড়িও পরাবে না, মাথায় যেন ওই গার্ডার আমি না দেখি, এই ফুল এত বড় ওই গার্ডার যেন না দেখি শাহরুখ, এগুলো একদম করবে না বাচ্চাদেরকে। ওরা গরম লাগে, ওদের কষ্ট হয়, ওরা বলতে পারে না, কি করবে, বাবা মা পরিয়ে দেয়, ওরা ওইভাবে ঘোরে, কিন্তু ওদের কষ্ট হয়। এই গরমে এইসব দরকার নেই, শীতকালে যা খুশি পরিয়েও কিছু ব্যাপার না, কিন্তু গরমকালে বিশেষ করে ওদের একটু খোলামেলা রেখো। আর তুমি তো নতুন পাপা হচ্ছ, আর তোমাকেও পাপা পাপা বলে ডাকে, তুমি সে ডাকটা শুনে এত খুশি, আমরাও খুশি, আমি তো ভীষণ খুশি। তো সেই পাপা যেন একদম পারফেক্ট পাপা হতে হবে, একদম পারফেক্ট পাপা হয়ে দেখাতে হবে যে দেখো আমি রানীমার পারফেক্ট পাপা। ও কিন্তু পাপা বাবা মার ভালোবাসা পায়নি, জন্ম থেকেই বলতে গেলে ও বাবা মার ভালোবাসা পায়নি। তোমাকে কিন্তু ওর বাবা মা দুজন হয়ে উঠতে হবে শাহরুখ, মনে থাকে যেন কথাগুলো। যে আজকে আমি এই কথাগুলো বলে যাচ্ছি, আমি যেন দেখি যে সত্যি শাহরুখ আমাদের সোনামার বাবা মা দুটোই হয়ে উঠতে পেরেছে। তবে ভবিষ্যতে নিশ্চয়ই তোমার বিয়ে হবে, নিশ্চয়ই তুমি বিয়ে করবে। বিয়ে করলে তাকে কিন্তু আগে থেকে বলবে যে আমার মেয়ের যেন কোনো রকম অযত্ন তুমি করতে পারবে না। তো যাই হোক, ভগবান আছে, সব ঠিক হবে। ভবিষ্যতে কখন কার কি হবে কেউ তো বলতে পারে না, তবু আগে থেকে একটু তৈরি হয়ে থাকা ভালো। আর সোনামাকে কিন্তু, সোনামা না রানীমা, সোনামা তো আমাদের আছেই, রানীমা, রানীমাকে কিন্তু একদম রানীর মতন করে তোমাকে রাখতে হবে, মনে থাকে যেন। আর আমি যেন দেখি না যে কোনো সময় আমাকে বলতে হচ্ছে শাহরুখ এটা করেছো কেন, শাহরুখ ওটা করবে না, শাহরুখ এটা করবে না। যদিও বলতে হবে, কারণ তোমরা তো সদ্য সদ্য সব পাপা হয়েছো না, আর আমি তো আবার নাতি নাতনি হয়ে গেছে আমার, সেই জন্য ভুল দেখলেই বলবো, রাগ করবে না কিন্তু। আর যদি তোমার মনে হয় কোনো সময় যে না সোমা দিদি খুব বাজে কিছু বলে ফেলেছে, সঙ্গে সঙ্গে আমাকে কমেন্ট করবে যে দিদি আমার না এটা ভালো লাগেনি, অবশ্যই বলবে। আর আমার নাম্বার অবশ্যই এমজির কাছে আছে, নিয়ে নেবে, কোনো ব্যাপার নেই, অবশ্যই আমরা কথা বলবো একসাথে, কোনো দরকার পড়লে নিশ্চয়ই বলবে, কারণ দিদি যখন হয়েছি তখন দিদির মর্যাদাটা তো রাখা উচিত, তাই না? আর তোমরা আমার ভাই, এটা মনে রাখবে সব সময়। ফ্রি মোশনের প্রত্যেককে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক। তো আর তোমাদের এই শুধু বাচ্চা নিয়ে কাটালে কিন্তু হবে না শাহরুখ, তোমাকেও কিন্তু এই যে কাজগুলো সমাজসেবামূলক যে কাজ, সেই কাজগুলোর দিকে কিন্তু মন দিতে হবে। বাচ্চা বাচ্চার মতন ঘরে থাকবে, কিন্তু বাইরে যে অসুস্থ অসহায় দুস্থ মানুষজন আছে তাদের জন্যও কিন্তু তোমাকে সময় বার করতে হবে, ঠিক আছে? ওই কাজগুলো কিন্তু অনেকটাই ঝিমিয়ে পড়েছে, তোমাদের প্রত্যেকের গ্রুপেরই অনেকটাই ঝিমিয়ে পড়েছে, সেই কাজগুলো কিন্তু আবার তোমরা শুরু করো। অনেকটাই কমে গেছে দেখছি। মাঝে মধ্যে লিজানের একটা লিসানের একটা ভিডিও দেখেছিলাম, আর তারপরে কার দেখলাম, রোহন আর লিসান তো একসাথেই গেছিল, আর আর সেরকম কিন্তু ভিডিও আসছে না খুব একটা। তো আমি বলবো যে তোমরা কিন্তু এই কাজগুলো বন্ধ করো না, এই কাজগুলো কিন্তু আমাদের দেখতেই হবে, দেখাতেই হবে। কারণ এই থেকে কিন্তু দেখো নতুন নতুন অনেক ছেলেও কিন্তু তোমাদের দলে এসে নাম লেখাচ্ছে, মানে তোমাদের বন্ধু হচ্ছে না, তারাও এই কাজগুলো করতে আসছে। তো আমি চাইবো আমার যত পরিচিত ছেলেরা আছো, যারা কোনো কাজ খুঁজে পাচ্ছ না, কিছু করতে চাইছো, অবশ্যই তোমরা এই যেরকম এরা ব্লগ বানাচ্ছে, সেই ব্লগ থেকে যেটুকু ইনকাম হচ্ছে সেটুকু তারা দুস্থ মানুষদের, অসহায় মানুষদের পাশে দাঁড়াচ্ছে। আমি বলবো তোমরাও যারা বসে আছো, কিছু করছো না, অন্তত এই কাজটা করো। যতদিন না একটা ভালো কোনো কিছু পাও ততদিন এই কাজটা করো। এদের দেখে একটু মোটিভেট হয়ে তোমরা এই কাজগুলো করো। খুব ভালো কাজ করে এরা, মানুষের পাশে দাঁড়ানো কিন্তু সবাই পারে না, এগুলো ভগবানের আশীর্বাদ ছাড়া হয় না। তো চলো, সবাইকে আমার অনেক ভালোবাসা, সবাইকে ফ্রি মোশনে সবাইকে আমার অনেক ভালোবাসা। তো চলো, আমি খুব খুশি যে সোনামা আমাদের শাহরুখের কাছে চলে আসছে। Love you, love you, love you Sonama, love you Tamim, love you আমাদের রানীমা, তিনজনকে। আর তামিম, তুমি খুব ভালো ডিসিশন নিয়েছো, তার জন্য তোমাকে অনেক অনেক আশীর্বাদ করলাম যে তুমি আমার মনের কথাটা রেখেছো। বারবার করে আমি বলেছি শাহরুখের কাছে থাক, শাহরুখের কাছে থাক, শাহরুখ তুমি নিয়ে নাও, শাহরুখ তুমি নিয়ে নাও। আজকে আমার মনোবাসনাটা পূর্ণ হয়েছে। আর তামিম, তোমাকে অনেক অনেক আশীর্বাদ করলাম। আর শাহরুখ, তোমাকে বারবার মনে করিয়ে দিচ্ছি যে তুমি কিন্তু আজ থেকে নতুন পাপা, এটা কিন্তু মাথায় রাখতে হবে তোমাকে, ঠিক আছে? আমি তো আছি, আমরা সবাই আছি তোমাদের পাশে। চলো এগিয়ে চলো, আমরা পাশে আছি। টাটা।